প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। দু হাজার পঁচিশ সালে যে এসএসসি পরীক্ষা হলো, এ পরীক্ষাও কি বাতিল হতে পারে? মানে একই কথা শোনালেন রাজ্যের বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এই পরীক্ষাও কি কোনো কারণে বাতিল হতে পারে? কি কারণ তিনি বলছেন? কি কারণে এই পরীক্ষা, মানে কি হলে এই পরীক্ষা বাতিল হয়ে যেতে পারে, বিস্তারিত আলোচনা করব। তার জন্য টিভি নাইন বাংলা একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আমি এখান থেকেই বিকাশবাবুর বক্তব্য তুলে ধরব। টিভি নাইন বাংলা যে প্রতিবেদনটি করেছে তার বক্তব্য তুলে ধরব, তারপর আমি আমার মতো বিশ্লেষণ করব, আপনাদের সেই সঙ্গে মতামত চাইব। বিস্তারিত আসার আগে একটা তথ্য দিয়ে রাখি। সাতই সেপ্টেম্বর রবিবার যে এসএসসির পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় বসেছেন মোট তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন এবং মোট ছশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা হয়েছে। আমি সংখ্যাটা আরও একবার বলি। সাত সেপ্টেম্বর রবিবার যে পরীক্ষা হয়েছে তাতে পরীক্ষায় বসেছেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন। মোট পরীক্ষা কেন্দ্র ছিল ছশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্র ছিল। তো বিকাশবাবু যেটা বলছেন আর কি, আর টিভি নাইন বাংলা যেটা হেডলাইন করেছে যে তাহলে এ পরীক্ষাও বাতিল হবে, মানে যেদিন এসএসসিটা হয়েছে আজ এসএসসি নতুন পরীক্ষা নিয়ে কেন বললেন বিকাশ ভট্টাচার্য, মানে পরীক্ষা হওয়ার নিয়ে বিকাশবাবু কেন এ কথা বলছেন? তো দেখে একটু বিস্তারিত আলোচনা আসি। টিভি নাইন বাংলার একটি সাক্ষাৎকারে, এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিকাশবাবু যেটা বলেছেন, আমি টিভি নাইন বাংলা থেকে পড়ছি, বলেন যে আমাদের মতে দুর্নীতিগ্রস্তদের যে তালিকা স্কুল সার্ভিস কমিশন দিয়েছে তা অসম্পূর্ণ। এবারের চাকরি প্রার্থীদের ভিড়ে কোনো দুর্নীতিগ্রস্ত লুকিয়ে রয়েছে কি না, অর্থাৎ যারা দুর্নীতিগ্রস্ত তারাও পরীক্ষা দিয়েছেন, তা হলে তা বাতিল হবে। অর্থাৎ যারা দুর্নীতিগ্রস্ত যদি লুকিয়ে রয়েছেন কিনা, অর্থাৎ তারাও মানে যারা দুর্নীতিগ্রস্ত তারাও যদি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে পরীক্ষা বাতিল হবে। তার দায় স্কুল সার্ভিস কমিশনকেই নিতে হবে। সাত সেপ্টেম্বর রবিবার নির্বিঘ্নেই শেষ হয়েছে স্কুল সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর যে পরীক্ষা, এবং সেই পরীক্ষায় পরীক্ষা দিয়েছেন দু হাজার ষোলো সালের যারা চাকরি হারা যোগ্য শিক্ষক তারাও এই পরীক্ষায় বসেছেন। তবে এই পরীক্ষার্থীদের ভিড়ে দাগিরাও কেউ মিশেছিলেন কিনা তা কিন্তু এখনো স্পষ্ট নয়। যদিও একটা দাগিও যেন না বসে তার সুস্পষ্ট নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টের, যে কোনো একটা দাগিও যেন পরীক্ষায় না বসতে পারে। এবং কিছু দাগি অ্যাডমিট কার্ড পেয়ে গিয়েছিল ভুলে, সেটা স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ ব্যানার্জি সে ভুল স্বীকার করে নিয়েছেন যে ভুলে কেউ পেয়ে গেলে তাদের অ্যাডমিট কার্ড বাতিল করা হবে, সেই মতো এসএসসি বাতিল করে দিয়েছেন বলেও কিন্তু আদালতে জানিয়েছেন যে বিকা কল্যাণ ব্যানার্জি এসএসসির আইনজীবী, যে ভুলে চলে গিয়েছে যাদের, যারা অ্যাডমিট পেয়ে গিয়েছেন সেগুলো বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ, একজন দাগিও যেন পরীক্ষায় না বসতে পারে। কিন্তু তারপরেও কেউ বসেছে কি না সেটা কিন্তু স্পষ্ট নয়। আর যদি তা হয়ে থাকে তাহলে এ পরীক্ষারও পরিণতি কি হবে? মানে যদি কেউ বসে থাকে তার একটা মানে আভাস দিয়ে রাখলেন, অগ্রিম আভাস দিয়ে রাখলেন বা পূর্বাভাস দিয়ে রাখলেন কিন্তু রাজ্যের বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি টিভি নাইন বাংলার সাক্ষাৎকারে বলেছেন যে আমাদের মতে দুর্নীতিগ্রস্তদের যে তালিকা স্কুল সার্ভিস কমিশন দিয়েছে তা অসম্পূর্ণ, অর্থাৎ সম্পূর্ণ নয়। তিনি বলতে চাইছেন হয়তো এখনও রয়েছে তার বক্তব্য অনুযায়ী। এবারে চাকরি প্রার্থীদের ভিড়ে কোনো দুর্নীতিগ্রস্ত লুকিয়ে রয়েছে কিনা, মানে যারা পরীক্ষা দিল তাদের মধ্যে কোনো দাগি দুর্নীতিগ্রস্ত লুকিয়ে রয়েছে কিনা, অর্থাৎ যারা দুর্নীতিগ্রস্ত তারাও পরীক্ষা দিয়েছেন, যদি এরকমটা হয় তাহলে বাতিল হবে, তাহলে তা বাতিল হবে। আর তার দায় বিকাশবাবু যেটা বলছেন যে স্কুল সার্ভিস কমিশনকেই কিন্তু নিতে হবে। এবারে পরীক্ষা দিয়ে ফেরার পর একাধিক পরীক্ষার্থী প্রতিক্রিয়া নিয়েছিল টিভি নাইন বাংলা, অনেক বাংলা মানে সংবাদ মাধ্যম নিয়েছে, তো টিভি নাইন বাংলাও নিয়েছিল। অনেকের মধ্যেই কিন্তু একটা অনিশ্চয়তা কাজ করছে, তারাও এখনও ভরসা রাখতে পারছেন না আদৌ এবারের পরীক্ষাতে যে কোনো দুর্নীতি হবে না সে বিষয়ে মানে তারাও ভরসা করতে পারছে না। আর সে বিষয়ে প্রশ্ন করা হয় এই বিকাশবাবুকে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। তিনি বলেন কারচুপি কোন স্তরে হবে, কোথায় হবে সেটা তো নির্দিষ্ট করে বলা যায় না। স্কুল সার্ভিস কমিশনের উপর ভরসা রাখতে পারছে না কারণ তাদের একটা অতীত অভিজ্ঞতা আছে। মানে এখন যে যারা পরীক্ষা দিচ্ছে তারা যে ভরসা রাখতে পারছে না, বিকাশবাবু বলছেন যে তাদের এই অতীত অভিজ্ঞতার জন্য যারা ভরসা রাখতে পারছে না। যেভাবে স্কুল সার্ভিস কমিশন বিগত দিনে দুর্নীতি করেছে, যেভাবে এখনও তারা দুর্নীতিকে রক্ষা করার চেষ্টা করছে, এখনও মুখ্যমন্ত্রী যারা অযোগ্য তাদের হয়ে সওয়াল করছেন, সামগ্রিক প্রেক্ষিতে এই আশঙ্কা থাকতেই পারে। মানে সব কিছু বিচার বিশ্লেষণ করে বিকাশবাবু যেটা বলছেন যে তাদের যে আশঙ্কা বা যারা এস মানে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিচ্ছেন তাদের এই আশঙ্কা থাকতেই পারে। বিকাশবাবু কিন্তু এরকম একটা কথা বলছেন, এই আশঙ্কা ভিত্তিহীন বলা যায় না, বিকাশবাবুর যেটা বক্তব্য।
তো পরীক্ষা যে সমস্ত মানে দিয়েছেন যারা চাকরিহারা আন্দোলনকারীদের মধ্যে অনেকেও কিন্তু পরীক্ষা দিয়েছেন, যারা আর কি যোগ্য শিক্ষক তারা তো পরীক্ষায় বসতে পারবেনই, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো অনেকের কাছে এটা কষ্টের, অনেকে আবার বলেছেন যে যে স্কুলে তারা পড়িয়েছেন সেই স্কুলেই তাদের আবার পরীক্ষা দিতে হচ্ছে, এটা খুবই তাদের জন্য বেদনার, কষ্টের। মানে যে সেন্টার, যে স্কুলে তারা পড়িয়েছেন সেই পরীক্ষা কেন্দ্রেই তাদের আবার পরীক্ষা দিতে হচ্ছে। আবার অনেকে বলেছেন যে এত বছর চাকরি করার পরে এখন আবার সেই চাকরি পাওয়ার জন্য পরীক্ষা দিতে হচ্ছে। কেউ আবার বলেছেন, দেখলাম যে আমাদের কি সেই প্রস্তুতির সময়, বয়স বা ইচ্ছা এখনকার আছে যে আবার নতুন করে পরীক্ষায় বসে, প্রতিযোগিতায় বসে আমরা পাশ করে আবার চাকরি করব, সেটাকে আমাদের পক্ষে সম্ভব? মানে অনেকেই কিন্তু হতাশা ব্যক্ত করেছেন। কিন্তু এর পরেও যারা এই কষ্ট করে পরীক্ষা দিলেন, কোনো কারণে আবার যদি এই অযোগ্য যারা দাগি তারা এই এসএসসি পরীক্ষায় বসেন আর সেটা যদি আবার প্রমাণ হয়ে যায়, তাহলে এই যে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে ইঙ্গিত দিচ্ছেন, তাহলে এই পরীক্ষাও বাতিল হয়ে যেতে পারে। আর তাহলে বাতিল হয়ে গেলে কি পরিস্থিতি হবে বলুন তো? আবার যদি কোনো কারণে আবার এই কোনো দাগি বসেন, তাহলে এই যে রবিবারের সাত সেপ্টেম্বর যে এসএসসির পরীক্ষা হলো, সেই পরীক্ষায় তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষা দিলেন ছশো ছত্রিশটি সেন্টারে। তাহলে আবার মানে তারা কোথায় যাবেন বলুন তো, যদি আবার কোনো কারণে এরকম পরিস্থিতি হয়? আমরা চাইবো যেন এই পরীক্ষায় কোনো দুর্নীতিগ্রস্ত যারা চিহ্নিত তারা যেন পরীক্ষায় না বসতে পারেন, যেটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, তাদের কারণে যেন আবার এটা এই এই যে পরীক্ষা হলো সেই পরীক্ষা যেন বাতিল না হয়, আমরা এটাই চাইব। কিন্তু শেষমেশ বসেছে কি না সেটা তো পরে বোঝা যাবে। আর বসলে তো বিকাশবাবু ইঙ্গিত দিয়ে রাখলেন কি হতে পারে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।